হুম।
দেড় বিঘা জমিতে আমার খরচ ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার টাকা। এখন যা বর্তমান বাজার, দুইশো টাকা করে পেঁয়াজের মন।
যদি দশ থেকে পনেরো টাকা কেজি দরে বিক্রয় করতে পারি আমরা, তাহলে আমাদের মনে করব আমরা আসল যেটা আমাদের খরচ যেটা খরচটা উঠে আসবে।
ভারত থেকে যে এলসি আসে, এলসির কারণে আমরা অতিরিক্ত ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আমরা ফলন করি কি করব। আমরা বিঘি প্রতি একশো ষাট মন আমরা ফলন করি, কিন্তু আমরা তো দাম পাচ্ছি না।